বন্ধু, তুমি কি বিশ্বাস করো যে তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে এই মুহূর্তে মনে করছে কিনা? হ্যাঁ বন্ধু, মনে করবে। এই মুহূর্তে সে তোমার কথা ভাববে। যদি তুমি মনে বিশ্বাস রেখে এই কাজটা করতে পারো। কি করতে হবে তোমাকে? জাস্ট দুটো চোখ বন্ধ করো, বন্ধ করে নিজের আত্মার ভিতর থেকে তুমি দেখো, নিজের ভিতরের সোল থেকে তুমি কল্পনা করো যে সেই মানুষটার চোখ, সেই মানুষটার স্মাইল তুমি দেখতে পাচ্ছ এবং সেই মানুষটা তোমাকে বলছে যে I miss you, আমি তোমাকে প্রচুর মিস করছি। এবং তুমিও তাকে বলছো, তোমার আত্মার ভিতর থেকে তাকে তুমি বলছো যে হ্যাঁ, আমিও তোমাকে মিস করি, এবার তুমি ফিরে আসো, অনেক সময় হয়ে গেছে, তুমি আমাকে কল করো, তুমি আমাকে মেসেজ করো। বন্ধু, মুহূর্তের মধ্যে তুমি Call/Massege পাবে। এটাকেই বলে সোল ম্যাজিক। যখন আত্মার ভিতর থেকে তুমি কাউকে ডাকো বন্ধু, সেই মানুষটা কিন্তু তাতে সাড়া দেয়। এটাই ম্যাজিক, জাস্ট মুহূর্তের মধ্যে Call/Massege.